তুমি পাউরুটি খাবে তো? হ্যাঁ, পাউরুটি খাবে তো? বলছি পাউরুটি খাবে তো তুমি? একটা খাও, একটা খাও। না না, ডিম সেদ্ধ করেছি, পাউরুটি কলা দিয়ে খাবে না? হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে রবিবার, এখন রবিবার সকাল 9টা বাজে। তো আমি চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। তো ব্রেকফাস্ট বলতে এই পাউরুটিটাই সেঁকছি, আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, তার সঙ্গে বসিয়েছি প্রেশার কুকারে একটু আলু। তা আলুটা সেদ্ধ করছি। আজকে ভাবছি একটু বিরিয়ানি করব, আর বিরিয়ানিতে ডিম দেবো না, যেহেতু এখন ডিমটা খাচ্ছি তাই। আজকে ভেবেছিলাম একটু চাউমিন করব, কিন্তু দেখছি সকাল 9টা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে যাবে এখন যদি চাউমিন করতে যাই। কারণ সবজি টবজি কিছু কাটা নেই, সেগুলোও কাটতে একটু সময় লাগবে। তো সেই জন্য চাউমিনের দিকে গেলাম না, ভাবলাম যে এটাই করে নিই। মানে পাউরুটি কলা ডিম সেদ্ধ, এটাই তো তাড়াতাড়ি হয়ে যায়, ব্রেকফাস্ট বানানো সবথেকে সহজ ব্রেকফাস্ট। তো সেই জন্যে। আর ও আবার পাউরুটি খেতে চাইলো না, বললো যে আমাকে একটা কলা দিয়ে দাও, ডিম সেদ্ধ দাও, একটু জুস দিয়ে দাও, আমার হয়ে যাবে। তা আমি আবার দুটো পাউরুটি সেঁকে নিলাম। তো এই দিয়ে এখন আমরা ব্রেকফাস্ট করব। তো চলে এসেছি রান্নাঘরে বিরিয়ানিটা করতে। আর এখানে চিকেনটা এখন ম্যারিনেট করে রাখছি। তো এবারে ওয়ালমার্ট থেকে শুধু লেগ পিস এনেছিলাম, বিরিয়ানিটা করব ভেবেই এনেছিলাম যে একদিনকে করতে হবে, আর বিরিয়ানিতে একটু লেগ পিসটাই বেশি ভালো লাগে। তো এই যে সব কিছু দিয়ে এখন ম্যারিনেট করে দিচ্ছি। আর মশলাটা না আমি অনলাইনে অর্ডার করিয়ে আনিয়েছি, এভারেস্টের যে বিরিয়ানি মশলা। তো এখানে আমি কেওড়া ওয়াটার দেবো, কেওড়া ওয়াটারই শুধু দিই, আমি আতরটা ব্যবহার করি না। আর একটু স্যাফরন দিলে কালারটা হয়ে যায়, ফুড কালারও আমি কোনো ইউজ করি না বিরিয়ানিতে। তো বিরিয়ানিতে আলু তো দিচ্ছি একটু বেশি করে, আলুটা বেশ ভালো লাগে বিরিয়ানির আলু খেতে। আর এবার একটু বেরেস্তাটা করে নেব। বেশ জমিয়ে বিরিয়ানিটা করছি। এর আগে এক বিরিয়ানি করেছিলাম, সেদিনকার বেরেস্তা করিনি আমি, বেরেস্তা ছাড়াই করেছিলাম। তো বেরেস্তাটা দিলে বেশ ভালো লাগে, পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টি মুখে লাগলে খুব ভালো লাগে। ব্যাস চিকেনটা এবার সেদ্ধ করতে বসিয়ে দিলাম, তার সঙ্গে আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো যদিও বা সেদ্ধ করে আবার ভেজে নিয়েছিলাম, তবুও এর মধ্যে দিলাম যাতে মশলাটা একটু ঢুকে যায়, তাহলে ভালো লাগে আলুটা বেশি খেতে। তো এই যে হয়ে গেছে এটা। এবার এখানে আমি বিরিয়ানিটা বসানোর জন্য এখানে আবার ঘিটা দিয়ে দিলাম এর মধ্যে, আর ওভেনটা বন্ধ করে দিয়েছি। আগে এটা ভালো করে সাজিয়ে নিই, তারপর আবার ওভেনটা অন করে দেবো।
ব্যাস হয়ে গেল। এবার এটাকে আমি দমে বসিয়ে দিই, একদম অল্প আছে, এটা হোক ততক্ষণ। কাঠবিড়ালির জলের জায়গাটা এখন একটু বড় করে দিয়েছি, ছোটো বাটিটাও দিই, তার সঙ্গে এই বড় জায়গাটাও দিই। এই ছোটো বাটিটা দেখি পুরো শেষ করে ফেলে জলটা, দিয়ে বাটি উল্টে দেয়। তো বুঝতেই পারি এখন একটু যেহেতু গরম গরম পড়ছে, তো সেই জন্য ওদেরও জল তেষ্টা পায়। আর এখন শুধু কাঠবিড়ালি না, তার সঙ্গে পাখিও আসে অনেক। পাখিকেও আমি দেখেছি যে মুখে একটা করে বাদাম নিয়ে টুক করে উড়ে পালিয়ে চলে যাবে। তো তারাও আসে, খরগোশ আসে। তো সবাই মিলে এখন বেশ সুন্দরভাবে এখানে আমাদের এই জায়গাটা চিনে গেছে। এ বাবা, জল পড়লো। এই যে বিরিয়ানি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখি এবার কেমন হয়েছে দেখতে। বাহ, ভালোই হয়েছে। আর কালারটাও বেশ সুন্দর এসছে। দেখো স্যাফরন দেওয়া হয়েছে তো, অথচ দেখো ফুড কালার না দিয়েই কি সুন্দর স্যাফরনেই একটা ভালো কালার এসছে। আর তার সাথে চিকেনের সাথে তো গ্রেভিটার একটা কালার থাকেই, তো সেটা মিশিয়ে ভালোই হয়েছে। আর গন্ধটাও কি সুন্দর বেরোচ্ছে। তো চলো আমরাও লাঞ্চটা সেরে নিই। তো এখন বিকেল 4:30 বাজে, আর আমি চলে এসেছি তরমুজটার ব্যবস্থা করতে কিছু একটা। তো সেই জন্য এটাকে এখন ছোটো ছোটো করে কাটছি, কেটে তারপরে একটু বিট নুন মাখিয়ে খাবো। বিট নুন দিয়ে খেতে খুব ভালো লাগে। তরমুজটা তো এমনি মিষ্টি, তার সাথে একটু নুন মেশালে তো আরও ভালো লাগে, টেস্ট বেড়ে যায়। তো প্রথমে ভেবেছিলাম একটু তরমুজের শরবত করবো, এখন দেখি অনেকেই তরমুজের শরবতটা করছে। তারপর ভাবলাম ধুর, এত খাটাখাটনি করে লাভ কী, তার থেকে একটু পিস পিস করে কেটে নিই, কেটে নিয়ে একটু নুন মাখিয়ে খেয়ে নিলেই ভালো লাগবে। তো সেই জন্য আর শরবতের দিকে গেলাম না, এই এভাবেই এখন কাটাকাটি করছি।
দাঁড়াও, এই ধনে পাতাগুলোর আবার একটা ব্যবস্থা করতে হবে। এবারেও প্রচুর ধনে পাতা আনা হয়েছে, যদিও বা আমরা প্রতিবারই আনি একটু বেশি করেই, তবে আগেরবার যে বক্সটা রেখেছিলাম সেটা ছোট বক্সে রেখেছিলাম, তো এবারে ভাবলাম এই বড়টাতেই রাখি, তাহলে একটাতেই সব ধরে যাবে। আর এই যে ও গেছে এখন পেছনে ব্যাডমিন্টন খেলতে বাচ্চাগুলোর সাথে। এইগুলো ওর বন্ধু হয়েছে। ওই যে পেছনে যে বাড়িটা দেখছো, লাল বাড়িটা, ওই বাড়িটারই দুটো বাচ্চা, এরা টুইন্স। আর এদের আবার একটা দিদিও আছে, সে দিদিও খেলতে আসে মাঝে মাঝে। আবার একটা কুকুর রয়েছে, তার নাম হলো স্কাই। তো তার সঙ্গে ওর খুব ভাব হয়ে গেছে দেখছি। আর এদের এখন খেলা শেখাচ্ছে, এরা ব্যাডমিন্টন খুব একটা পারে না, বাচ্চা তো। তো এখন রাত 9:30 মতো বাজে, আর আমি আবার চলে এসেছি। বিরিয়ানিটা এখন গরম করব। ওবেলায় অনেকটা বিরিয়ানি রয়ে গেছে। আর এই ম্যাগনেটটা দেখো, আমরা ভার্জিনিয়া বিচ থেকে নিয়ে এসেছিলাম, তো সেটাকে আমি এখন ফ্রিজের গায়ে আটকে রেখে দিয়েছি। তোমাদের এটা দেখানো হয়নি, আমরা কিনেছিলাম ওখানে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।